নমস্কার বন্ধুরা, ssc mts 2024 notification সংক্রান্ত একটা লেটেস্ট আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র প্রকাশিত হলো। তো অবশ্যই তোমাদের আমি সেই নোটিফিকেশনটি দেখাবো, ঠিক আছে? তো নোটিফিকেশনটি যদি পেতে চাও তাহলে নোটিফিকেশনটা পিডিএফটা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু বিভিন্ন আপডেট, সরকারি চাকরির, কেন্দ্র রাজ্য সরকারের চাকরির আপডেট এবং বিভিন্ন মক টেস্ট সবার আগে কিন্তু সেখানে দেওয়া হয়। অবশ্যই তোমরা সেখানে যুক্ত হয়ে যাও। দেখো, তোমরা প্রত্যেকেই সেটা জানো যে এসএসসির তরফ থেকে যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছিল সেখানে কিন্তু এটা উল্লেখ করা ছিল যে আমাদের যে এসএসসি ক্যালেন্ডার, যে তোমরা জানো যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত করে, সেখান থেকে আমরা জানতে পেরেছিলাম যে এখানে অনস্ক্রিনে তোমরা সেটা দেখতে পাচ্ছ যে multitasking non technical staff and havaldar CBIC and CBN examination 2024, যেটা তোমাদের নোটিফিকেশান আসতে চলেছে মে মাসের 7 তারিখে, ঠিক আছে? মে মাসের 7 তারিখে তোমাদের নোটিফিকেশান আসতে চলেছে। তোমরা জানো এই পোস্টটার জন্য, এই এমটিএসের জন্য কোনো কিছু দরকার হয় না, না হাইট, না ওয়েট, না রান। এক কথায় শুধুমাত্র তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারো। শুধুমাত্র হাবলদারের ক্ষেত্রে, সেই পোস্টার ক্ষেত্রে তোমাদের পিএমটি পিইটি হয়ে থাকে, কিন্তু এমটিএসের ক্ষেত্রে সবথেকে বেশি শূন্যপদ থাকে, কিন্তু এখানে কোনোরূপ পিএমটি পিইটির প্রয়োজন পড়ে না। যার সিলেকশন প্রসেসটা যদি আমি তোমাদের বলে দিই এমটিএসের ক্ষেত্রে, সেটা আশা করি প্রত্যেকে জানো, তবে একবার যারা নতুন রয়েছে তাদের কাছে বলে রাখছি। প্রথমে তোমাদের যেটা হয়ে থাকে সেটা হচ্ছে কম্পিউটার বেসড একটা এক্সাম হয়ে থাকে। তারপর যেটা তোমাদের হয়ে থাকে, এটা কোয়ালিফাই করার পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সরাসরি নিয়োগ করা হয়, ঠিক আছে? এবার দেখে নেব সেই অফিসিয়াল নোটিশটি। চলো সেই অফিসিয়াল নোটিশটি আমরা দেখে নিই। তো আশা করছি তোমরা প্রত্যেকেই নোটিফিকেশন দেখতে পাচ্ছ, ফাইল নাম্বার দেওয়া রয়েছে 19/3/2024 তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে, যার মূল সাবজেক্টটা বা বিষয়টা ছিল collection of vacancy for multitasking non technical staff and havaldar examination 2024। অর্থাৎ এই যে আপকামিং যে তোমাদের শূন্যপদ আসতে চলেছে mts এবং হাবলদারে, সেখানে কিন্তু ভ্যাকান্সি সংগ্রহ করা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ কোথায় কত শূন্যপদ ফাঁকা করে রয়েছে, ফাঁকা পড়ে রয়েছে, সেই সংক্রান্ত একটা কিন্তু নোটিশ। এখানে বলা হচ্ছে all user departments are hereby inform that the notice of conduct of multitasking staff and havaldar examination 2024 is tentatively scheduled to be published on 7/5/2024, যেটা একটু আগে দেখালাম এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। Therefore user departments may forward the vacancy requisition in the prescribed form along with the necessary documents annexure for enclosing of vacancy MTS 2024 recruitment on an urgent basis, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের সেই আপডেটটা, ছোট্ট আপডেটটা। তো এই পিডিএফটা তোমরা যদি পেতে চাও, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এইটুকু আমরা ধরে নিচ্ছি, তোমাদের কিন্তু মে মাসের 7 তারিখ থেকে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কারণ ভ্যাকান্সির কালেকশন শুরু হয়ে গেছে। চলো, এতটুকুই ছিল এই আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে থাকবে, নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।